তোমায় দিতে হবে, তোমায় দিতে হবে। পুরানো স্মার্ট মিটার, নতুন স্মার্ট মিটার বাতিল করতে হবে। স্মার্ট মিটার নামে জনগণকে ঠকানো হচ্ছে, চাই জবাব দাও।
স্মার্ট মিটার বদলানো ও বিদ্যুৎ বিল কমানোর দাবিতে এবার গ্রামবাসীরা রাস্তায় নেমে উদয়পুর কাকড়াবন সড়ক অবরোধ করে সোমবার সকাল সাড়ে 10টায় রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের রাজধরনগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গত কয়েক মাস আগে রাজধরনগর এলাকায় উদয়পুর বিদ্যুৎ দপ্তর থেকে নতুন স্মার্ট মিটার লাগানো হয়েছে, কিন্তু তারপর থেকে প্রতিটি গ্রাহকের বাড়িতে ব্যাপক বিদ্যুৎ বিল আসতে শুরু করে। এ নিয়ে বেশ কয়েকবার জানানো হয়েছে বিদ্যুৎ দপ্তরকে, কিন্তু কোনো ধরনের উত্তর না পেয়ে সোমবার সকালে প্রতিবাদী গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে। তাদের একটি দাবি, বর্তমান স্মার্ট মিটার সরিয়ে দিতে হবে এবং তাদেরকে পুনরায় পুরনো মিটারগুলি বাড়িতে যেন লাগিয়ে দেয়, সে দাবি করে প্রতিটি গ্রাহক। এদিন রাস্তা অবরোধের জেরে ব্যাপক যানজটের সৃষ্টি হয় রাস্তার দুই প্রান্তে। পরে কাকড়াবন ও রাধাকিশোরপুর থানা থেকে ছুটে যায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। কিন্তু গ্রামবাসীরা দাবি তুলে বিদ্যুৎ দপ্তরকে ঘটনাস্থলে আসতে হবে। পরবর্তী সময় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক ও উদয়পুর বিদ্যুৎ দপ্তরের ডিজিএম ঘটনাস্থলে ছুটে যায়। পরে উত্তেজিত জনতার সাথে কথা বলে এক আলোচনার টেবিলে বসে। কিন্তু অন্যদিকে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার কাকড়াবন যাওয়ার পথে অবরোধস্থলে আটকে পড়েন তিনি। দুর্ভোগের শিকার বাড়তে থাকে পথ চলতি জনগণ এবং দূরপাল্লার যাত্রীদের মধ্যে। দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত হয়, আগামী 15 দিনের মধ্যে এর সমস্যার সমাধান করবে বিদ্যুৎ দপ্তর। কিন্তু এই দিন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বাড়ির সামনে এই অবরোধের জেরে রীতিমতো নাস্তানাবুদ অবস্থা স্থানীয় বিজেপির শাসক দলের নেতৃত্বদের। প্রতিবাদী জনতার গর্জন দেখে একসময় পালিয়ে যায় শাসক দলের বিভিন্ন নেতৃত্বরা। ততক্ষণে যুবকরা স্লোগান তুলতে থাকে দীপ্ত কণ্ঠে। সব মিলিয়ে দীর্ঘ আলোচনায় শান্ত হয় অবরোধকারীরা। পরে দীর্ঘ 2.5 ঘন্টার পর পুনরায় ট্রাফিক ব্যবস্থা সচল হয় উদয়পুর কাকড়াবন সড়কে। জামজুরি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
তখন গেছি আমি, 3500 টাকা বলে বিল আইছে, ওই আমি আইডি নাম্বার টাম্বার সব লিয়ে গেছি। কয়, "আপনি 3500 টাকা জ্বালাইছেন, এক মাসে যদি 3500 টাকা জ্বালাই, ওই দেন, ওই দেন, টাকা লইয়া গেছি। গেছে মাসে আমি 1500 টাকা দিছি, দেখেন না স্যার, একটু দেখেন না, গেছে মাসে 1500 টাকা দিছি, এই মাসে বলে 3500 টাকা আইছে, ওই আইডি নাম্বারটা দিয়া
বিলটা দেন, বিলটা দেন, বিলটা দেন।
ওনাকে রাস্তা অবরোধ করে একটা অভিযোগ তুলেছে, বিদ্যুৎ দপ্তর থেকে যে নতুন যে স্মার্ট মিটারগুলি লাগানো হয়েছে, সেটার মধ্যে নাকি বিদ্যুৎ বিল বেশি আসছে। মানে, এই বিষয়টা কি?
বিদ্যুৎ বিল তো বেশি আসার কোনো কারণ নাই, মানে আগের মিটারগুলিতে আপনার ওই পাবলিক গিয়া, মানে আমাদের দপ্তরের গিয়া লোক ঠিক করতে হইতো, ওরা গিয়া মানে মিটার দেখা বিল করতো, কিন্তু এক্ষণে এটা মানে automatically corporate office থেকে বিল হয়, মানে আমাদের মোবাইলের মতো অটোমেটিক্যালি মানে রিডিং দেয়। আর এটা মানে সারা ইন্ডিয়ার সিদ্ধান্ত সবখানে পাঠানো হইতাছে, এটা তো আমাদের হাতে কিচ্ছু করা নাই। এখন দপ্তর যা সেই সিদ্ধান্ত নিব, তার উপরে আমরা কাজ করতেই পারি।
কি আশ্বস্ত করলেন এখন?
মানে আশ্বস্ত এখন যার যার বিলগুলো অবজেকশন আছে, ওরা প্রধান বলেছে ওদেরকে লিস্ট দিতে, লিস্ট দিলে আমরা 15 দিনের মধ্যে এগুলো ভেরিফিকেশন করব, করার পরে মানে এটা ফাইনাল হইব।